হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মরিয়ম ক্লথ স্টোরে। আবারও মরিয়ম ক্লথ স্টোর থেকে সবার জন্য ধামাকা অফার, কিন্তু আজকের অফারটা একটু ভিন্ন রকমের থাকবে। এখানে তো আপনারা নেট জর্জেট পাবেন, তার পাশাপাশি অনেকেই কিন্তু যেহেতু প্রচুর গরম যাচ্ছে, অনেকেই রিকোয়েস্ট করছেন যে আপু সুতির মধ্যে একটু কিছু কালেকশন দেখাবেন। তো আজকে আমরা সুতি কাপড়টাও অফারে আপনাদেরকে দিয়ে দিব। বরাবরের মতো আমাদের সাথে আছে রাসেল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু এগুলো সব ইন্ডিয়ান, ইন্ডিয়ান জর্জেট হবে, সুতি সুতি কাপড় হবে ইন্ডিয়ান, ঠিক আছে, নেট কাপড় হবে ইন্ডিয়ান, ঠিক আছে, তিনটে ইন্ডিয়ান কালেকশন।
জর্জেট হবে, নেট হবে এবং সুতি আছে এখানে ইন্ডিয়ান। আচ্ছা,
এটা অফার মূল্য মাত্র আশি টাকা করে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। আমরা সুতি কালেকশনগুলো আগে দেখব, যেহেতু প্রচুর গরম যাচ্ছে, আপনারা কিন্তু এগুলো নিতে পারেন। ভাইয়া, অফারটা কেমন থাকবে, কি রকম দাম দিবেন এগুলোর? কাপড় তো ভালোই মনে হচ্ছে।
এগুলো বেচছি আপু দেড়শো টাকা গজ, দেড়শো দুইশো টাকা গজ বিক্রি করছে, এখন মাত্র আশি টাকা গজ।
জি জি, মাত্র আশি। এর কাছে তো ইনার লাগবে না।
হ্যাঁ না, ইনার লাগবে না আপু, এটা পাঞ্জাবি, শার্ট, কামিজ, পায়জামা সবই করতে পারবে।
আচ্ছা, আশি টাকা গজে সবই করতে পারবে। আশি টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। দ্রুত অর্ডার করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন। এই যে দু একটাতে আবার এরকম সুতার এমব্রয়ডারি কাজ করা আছে।
হ্যাঁ, সুতার কাজ করা।
হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করা আছে। তো প্রত্যেকটা কালেকশনই আসলে খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। কম দামে সেরা মানের কালেকশন নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, ফুল আড়াই হাত বহরের এই কালেকশন নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে।
আর এগুলো ফুল আড়াই হাত বহর আপু, ফুল আড়াই হাত বহর।
যার যেটা লাগবে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন খুবই সুন্দর,
আচ্ছা, এটা অল্প আছে আপু, দুই গজ আড়াই গজ,
এত গর্জিয়াস। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন। দামটা থাকছে কিন্তু মাত্র আশি টাকা পার গজ।
আশি টাকা করে।
আশি টাকা গজের কিন্তু এই সুন্দর কালেকশনগুলো আপনারা নিতে পারছেন ভাইদের এখান থেকে।
ভাই কিছু মনে করেন নাই, বসার টুলগুলো ফেলাবো।
অনেক সুন্দর কালেকশন দেখেন, যার যতটুকু লাগবে। দেখেন খুবই সুন্দর কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার। কিন্তু এই সুন্দর কালারগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে এবং ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা এগুলো অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শুধু ডেলিভারি চার্জটা দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখেন এত সুন্দর সুন্দর কালার, এগুলো সবই কিন্তু কটনের মধ্যে থাকছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য রিকোয়েস্ট করবো এবং একটা লাইক দিবেন। মাত্র আশি টাকা গজ, তাই না ভাইয়া?
হ্যাঁ, মাত্র আশি টাকা।
যেটাই নিবে মাত্র আশি টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
ভিডিও শেষে ভাইয়ের শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
নিতে পারেন
আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র আশি টাকা পার গজ, অনলি আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আশি টাকা গজ। আপু এগুলো জর্জেটের ভিতর কিছু টুকরা পড়ছে, এটাও আশি টাকা গজ। এই
মানে এগুলো জর্জেট তাই না, যে সুতার কাজ করা আছে, চিকেন কাজ করা আছে পুরোটা জুড়ে এবং খুবই সুন্দর ডিজাইন। এগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। কালারগুলো দেখেন, মাত্র আশি, মানে আশি টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে। তাই এই অফারটা একদমই মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। মাত্র আশি। এগুলো থাকছে জর্জেট, ফুল আড়াই হাত বহর হবে। যতটুকু প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন। যতটুকু প্রয়োজন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং অর্ডারটা কনফার্ম করবেন, যার যতটুকু লাগবে। ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকবে। এগুলো দিয়ে আপনারা শাড়ি থেকে শুরু করে জামা, গাউন সবই তৈরি করতে পারবেন। সারারা, গারারা সব কিছুই আসলে তৈরি করতে পারছেন এই সুন্দর কালেকশনগুলো দিয়ে। তাই কেউ মিস করবেন না এই অফারটা, দ্রুত যোগাযোগ করবেন এবং ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এগুলো পরিমাণে কম, বুঝতে পারলেন আপু, আড়াই গজ তিন গজ।
আড়াই গজ তিন গজ পরিমাণে কম আছে, কিন্তু দামটা কিন্তু থাকবে এই টাইপের। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন। সারা বাংলাদেশেই হোম ডেলিভারি, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন যতটুকু প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন, সমস্যা নেই, যার যা লাগবে।
আপু যেগুলো দুই গজ আড়াই গজ করে আছে,
এগুলো দুই গজ আড়াই গজ করে যা আছে দেখেন, খুবই সুন্দর।
এটা বেশি আছে।
দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা দিবেন এবং অর্ডারটা কনফার্ম করবেন, যার যেটা লাগবে। ভালো লাগলে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আর এই যে আপু নেট কালেকশন, এটা হচ্ছে ইন্ডিয়ান সিকোয়েন্স নেট করা, ঠিক আছে? এটা সাড়ে তিন হাত বড়, এটাও আশি টাকা করে।
এটাও কিন্তু আশি টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুন্দর ডিজাইনের গর্জিয়াস কালেকশনগুলো আপনারা নিতে হলে ভাইদের সাথে যোগাযোগ করবেন। এখন যেগুলো দেখবেন এগুলো নেটের মধ্যে থাকছে, এগুলো কিন্তু থাকবে আশি টাকা পার গজ। মানে এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন সবই থাকছে আশি টাকা পার গজে। তো সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই ভাইয়াদের ইমো এবং WhatsApp number, imo WhatsApp number দেওয়া আছে, যোগাযোগ করবেন এবং অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো লক্ষ্য করবেন, তারপর স্ক্রিনশট দিয়ে কোনটা কত গজ নেবেন ভিডিও শেষে কিন্তু ভাইয়াকে পাঠিয়ে দিবেন।
আপু আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে শেষ হয়ে যায় মাল, ঠিক আছে? একটু তাড়াতাড়ি লক করবেন, দেরি করবেন না।
মানে নকটা একটু তাড়াতাড়ি করতে হবে।
হ্যাঁ তাড়াতাড়ি করবেন।
অনেক গর্জিয়াস দেখেন।
মানে এটা মাত্র তিন দিন, তিন দিন, তিন দিন এটা।
তিন দিন, তিন দিনের জন্য কিন্তু খুবই দ্রুত অর্ডার করতে হবে ভাই। তিন দিন তো কাপড়ই থাকবে না যে দাম দিচ্ছেন।
বলছেন
হ্যাঁ, এখানে দ্রুত ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করবেন, ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করবেন যার যেটা লাগবে, কম দামে সেরা মানের কালেকশন। ভিডিও স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো যে যেগুলো এখানে দেন, এগুলো কিন্তু টুকরা টাইপ আছে দেখেন, অল্প অল্প করে আছে, আপনারা নিতে হলে পুরাটাই নিতে হবে।
আপু এটা।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু মরিয়ম ক্লথ স্টোর, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার রেলওয়ে কল্যাণ ট্রাস্ট সুপার মার্কেট, বগুড়া। ফোন নাম্বারটা zero one six one three nine zero three nine three seven. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।